হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা তো অনেকেই আমার ইতালির স্টুডেন্ট ভিসা নিয়ে ভিডিও দেখেছেন। তো আজকের ভিডিওটা আমি চিন্তা করছি যে বিশ্বের মধ্যে এত এত দেশ থাকতে বা ইউরোপের মধ্যে অন্যান্য দেশ থাকার পরেও আপনি কেন ইতালি চয়েস করবেন, অর্থাৎ ইতালিতে স্টুডেন্ট ভিসা আপনি কেন আসবেন, এই জিনিসটা আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিও। সর্বপ্রথম আমি আপনাদেরকে যে জিনিসটি জানাবো সেটি হচ্ছে ইতালিতে অ্যাডমিশন প্রসেস খুবই সহজ এবং আপনি চাইলে নিজে সেলফ স্টাডি করে আপনি নিজে আবেদন করতে পারবেন। বিশ্বের অন্যান্য দেশের টিউশন ফি বেশিরভাগ দেশে আগে পাঠাইতে হয়, সেক্ষেত্রে অনেক বেশি টিউশন ফি বা হিউজ অ্যামাউন্ট হওয়ার কারণে স্টুডেন্টরা পূর্বে এই জিনিসটি পাঠানোর কারণে ইনসিকিউরিটির একটা ব্যাপার থাকে যে আমি অনেক টাকা এখানে ইনভেস্ট করে ফেলতেছি। কিন্তু ইতালিতে যে বিষয়টি রয়েছে সেখানে হচ্ছে আপনি মাত্র এক লাখ টাকা খরচ করে এখানে আপনার ভিসা আবেদনটা কমপ্লিট করতে পারতেছেন এবং এখানে আগেই কোনো টিউশন ফি পাঠাইতে হয় না। ইতালিতে যে টিউশন ফিটা রয়েছে আপনি চাইলে সেটা এখানে আর্ন করে নামমাত্র টিউশন ফি, অর্থাৎ কিছু ভার্সিটিতে একশো ছাপ্পান্ন ইউরো থেকে শুরু করে ম্যাক্সিমাম দুই থেকে আড়াই হাজার ইউরো পর্যন্ত ইয়ারলি হয়ে থাকে, অর্থাৎ দুইটা সেমিস্টারে আপনি এই পেমেন্টটা। কিন্তু এই টিউশন ফিটাও আপনি চাইলে রিডিউস করা পসিবল বেনিফিশিয়ারির মধ্যে আবেদন করে ইজে করে, অর্থাৎ স্কলারশিপের মাধ্যমেই। অনেকে স্কলারশিপ ফুল পায়, অনেকে সেটি যদি নাও পায় অন্তত অ্যাটলিস্ট সে টিউশন ফি রিডিউসের জন্য আবেদন করতে পারবে ইজে করার মাধ্যমে। ইতালির আরেকটি ভালো দিক, টিউশন ফি ছাড়াই পড়াশোনা করার সুযোগ রয়েছে, যেখানে রয়েছে অনেক ধরনের স্কলারশিপ এবং এই স্কলারশিপের যে বেনিফিটটা আপনি চাইলে ইয়ারলি তিন হাজার ইউরো থেকে শুরু করে সাত হাজার, অনেকে দশ হাজার ইউরো পর্যন্ত এই বেনিফিট পেয়ে থাকেন। ক্যান্টিন সুবিধা থাকে, পাশাপাশি আপনি চাইলে ভার্সিটির ডরমেটরিতেও সুযোগ বা চান্স পেতে পারেন। এখানে অনেকের ধারণা যে ইতালিতে স্টুডেন্ট ভিসা আসলে আপনার ইতালিয়ান ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করা লাগবে, বিষয়টি মোটেও তা নয়। ইংলিশ ভার্সনেই পড়াশোনা করতে পারবেন এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখানে ইংলিশ ভার্সনেই পড়াশোনা করে। যদি কেউ স্পেশালি ইতালিয়ান ভাষা পড়াশোনা করতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই Italian B two language certificate লাগবে। আদারওয়াইজ আপনি medium of instruction English certificate অথবা আইএলটিএস দিয়েও আপনি এখানে পড়াশোনা করতে পারবেন। এখানে আরেকটি সুবিধা রয়েছে, সেখানে হচ্ছে ইতালির বিভিন্ন শহরে বাংলাদেশি অনেক কমিউনিটি রয়েছে। এখানে আসার পরে আপনি বাংলাদেশি কমিউনিটির সাথেই মিলেমিশে থাকতে পারবেন এবং এখানে আপনার ধর্ম এবং কর্ম নিয়েও কোনো ধরনের প্রবলেম নেই। ইতালিতে একটা স্টুডেন্টকে লিভিং কস্ট যেটি, সেটি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম, যেটি আপনি চাইলে weekly twenty hours part time job করে নিজে মানে বিয়ার করা সম্ভব। মানে এখানে আপনি বাড়ি থেকে টাকা পয়সা এনে পড়াশোনা করতে হবে বিষয়টি তা নয়। এখানে রয়েছে ওয়ার্ল্ড ক্লাস বিশ্বমানের যে ইউনিভার্সিটিগুলো, যেখানে আপনি ওয়ার্ল্ড ক্লাস যে ইকুইভ্যালেন্ট রয়েছে, স্টাডির যে মাপকাঠি রয়েছে সেটি আপনি নিতে পারতেছেন। অর্থাৎ অন্যান্য দেশের তুলনায় ইতালিতে যে ডিগ্রিটি আপনার রয়েছে সেটি আপনি খুব সহজে আর্ন করতে পারতেছেন এবং সেটা ইকুইভ্যালেন্ট করলে অন্যান্য দেশের সাথে সামঞ্জস্য রয়েছে। আপনি সেনজেন এরিয়ার দেশে যেহেতু আসতেছেন, অর্থাৎ আপনি ইতালি ভিসা নিয়েও সেনজেনভুক্ত যে দেশগুলো রয়েছে সেগুলোতে আপনি খুব সহজে অল্প খরচে ট্রাভেল করার অনুমতি পাচ্ছেন এবং আপনি আপনার যে কোর্সে আসতেছেন তার পাশাপাশি আপনি চাইলেই ইতালিয়ান বিভিন্ন স্কুলে ভর্তি হয়ে আপনি ল্যাঙ্গুয়েজ, যেহেতু ইতালিতে থাকলে ল্যাঙ্গুয়েজ জানাটা জরুরি, সেক্ষেত্রে আপনি ইতালিয়ান ভাষাটাও খুব সহজে শিখতে পারতেছেন। এরপরে পাশাপাশি আপনি চাইলে অন্যান্য কোর্সে অ্যাডমিশন নিয়ে আপনি আপনার স্কিল ডেভেলপ করার জন্য যা করার দরকার সবই করতে পারতেছেন। এখানে রয়েছে আরো অনেক ধরনের সুযোগ সুবিধা। আপনি আপনার নিজেকে সেটেল করার জন্য এবং ভবিষ্যতে আপনার পরিবারকে এখানে আনার জন্য আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি ইতালিতে আসার পরে এক থেকে দুই বছরের মধ্যে আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বারদেরকে এখানে নিয়ে আসার সুযোগ সুবিধা রয়েছে এবং আপনি চাইলে স্টাডি চলাকালীন অবস্থায় আপনি চাইলে যে কোনো বিজনেস করতে পারবেন এবং আপনার ডকুমেন্টস ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে পারবেন। অর্থাৎ আপনি এখানে সেটেল হওয়ার জন্য যা যা করা প্রয়োজন আপনি সেগুলো খুব সহজে করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য থাকতে হবে, নিয়ম এবং রুলস রেগুলেশন মেনে আপনাকে কাজ করতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়গুলো আপনাদের জানানো উচিত। আপনারা যদিও জানবেন, তারপর আমি একটু ক্লারিফাই করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো যারা ইতালিতে আসবেন তারা অবশ্যই মানসিকভাবে প্রস্তুতি নেবেন, মেন্টালিভাবে প্রিপেয়ার থাকবেন। এছাড়াও অনেক বেশি স্টাডি করবেন যাতে অন্তত সেলফ প্রসেস করে আপনারা আসতে পারেন। এই ব্যাপারেও বা প্রসেস সংক্রান্ত যদি আরো কোনো হেল্প প্রয়োজন হয় অথবা আপনাদের কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় আমাকে সেটি জানাবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা থাকলো সবার জন্য। আসসালামু আলাইকুম।